এশার ফরজ নমাজ আমরা জমাতর সাথে আদায় করছি, ওলা নাইনি কথা? সবে পড়ি আলহামদুলিল্লাহ। কারণ বন্দায় যখন ফরজ নমাজ রে জমাতর সাথে আদায় করিলাই, এক রেখাতে সাতাইশ রেখাতর সব পাইলাই। দ্বিতীয় কথা হইল, জমাতর সাথে যদি আমরা নমাজ রে আদায় করিলাই, তাইলে আমার নামাজটা আল্লাহর কাছে কবুল হইছে বলিয়া ষোলো আনা আশা রাখতাম পারি। কেনে বলে তে আমার আল্লাহ কালামে মজিদের মধ্যে ঘোষণা দিছে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। একবার হোক আল্লাহু আকবার, আরো জোরে হোক আল্লাহু আকবার। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের বিনিময়ে মুমিন মুসলমানের জান আর মাল রে আল্লাহ খরিদ করি লইছে। হোক সুবহানাল্লাহ। এখন আমরা যে এই নমাজ পড়িলাম জমাতের সাথে, এই জমাত নিশ্চিত কিছু সত্যিকারের নমাজি হল আসলা। আমার নমাজ দুর্বল, কিন্তু সত্যিকারের নমাজি হলোর সাথে আমি নমাজ পড়ি লইছি। আল্লাহ রব্বুল আলামিনে এই জমাতের বেহেশতর বিনিময়ে কিনি লইছেন। আর বেচাকিনির একটা মাসলা হইল, যদি কোনো মানুষ মনে করিল কমলার একটা কার্টুন লইয়া বইছে, আর লাল ঠকঠকে কমলা তার কার্টুনের মাঝে, আপনি তারে জিজ্ঞাসা করছেন এটার দাম কত, মূল্য কত? মাজন সাহেব কইছেন এটার দাম হইল পাঁচশো টাকা। আলোচনা করিয়া মনে করিল চারশো টাকার মাঝে তিন মারি লইছেন, তিন মারিয়া আপনি গছি লাইছেন, টেকা দিলাইছেন। এখন দেখা যায় এই কমলার কার্টুনের মাঝে উফরে কমলাগুলা খুব ভালো আর নিচর গুলা ফসা। এখন আপনি বাসি বাসিয়া বালাগুন নিতা পারবা নিনা পারতা নাই, এটা শরীয়তে মাসলা কিতা দে? শরীয়তের মাসলা হইল ও যে দামে ফুড়াইছ নিলে ও ফসায় আর বালায় ওগুন নিতায় বাসি বাসি নিতায় পারতায় নাই। কারণ তুমি যেহেতু এটার মধ্যে বন্দি হয়ে গেছো যে অত টাকার বিনিময়ে এগুন লই নিলাম, এখন নিলে তুমি ফসা বালা এগুন সারা নেওয়া লাগবো, বালা এগুন বাসি বাসি নিতে পারতে নাই। ওলাখান আমরা যে জমায়াতের সাথে নমাজ যদি পড়িলাই, তাহলে কিছু মানুষের নমাজ হাসারর নমাজ ইকনাইন তো আল্লাহ নেওয়া লাগবো। এখন আমরা শেষে বার হয়ে গেছে দুর্বল নমাজ, আমার ইকনাইন তো ইয়া আল্লাহ নিতে পারতা নাই, ও তার লগে আমার খানাইন তোরে আল্লাহ কবুল করে লিবা। তাহলে জমায়াতে নমাজ পড়াত লাভ না লস? মাতুকা লাভ না লস? আমরা জমায়াতের সাথে নমাজ আদায় করতাম চেষ্টা করুম না ইনশাআল্লাহ? জমায়াতের সাথে নমাজ আদায় করতাম চেষ্টা করুম না ইনশাআল্লাহ? দোস্ত হল আর বুজুর্গ হল, তিন নম্বর কত হইল, যদি কোনো আল্লাহর বন্দায় এশার ফরজ নমাজ রে জমায়াতের সাথে আদায় করিলায় আর এর বাদে তার খাজ খাম শেষ করিয়া রাইত ঘুমাই যায়, আমার আল্লাহ অর্ধেক রাইত নফল বন্দেগীর খাটাইছে বলিয়া তার আমল নমাজ সওয়াব দিলিবা।
খালি ময়দানে মাহশর যখন ফাইল সামনে আইব, আমার আল্লাহ কইব ইকরা কিতাবাক, ইকরা কিতাবাক, তোমার ফাইল তুমি পড়ো। হও আল্লাহু আকবার। যার যারির ফাইল যার যারির পড়া লাগবো। ইকরা কিতাবাক, তোমার ফাইল তুমি পড়ো। আল্লাহর বন্দায় ফাইল পড়াত লাগিয়া দেখবো অর্ধেক রাইত নফল বন্দেগীত একাধারে খাটাইস। কইব আল্লাহ, আমার তো জীবনে ইলা জানা নাই যে অর্ধেক রাইত নমাজও একাধারে খাটাই লিছি, অর্ধেক রাইত তসবিত খাটাই লিছি, অর্ধেক রাইত তিলাওয়াত খাটাই লিছি, ইলা তো আমার নাই, ইতা কোনবাই তাকে কি হইল? আমার আল্লাহ কইব বন্দারে, আমার হাবিব সৈয়দুল মুরসালিনের জবান মুবারক দিয়ে বয়ান দেওয়াইয়া দিছিলাম, আর নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়াদের মাধ্যমে তোমাদের কর্ণগোচর হয়েছিল, আর তোমরা এই হাদিসের উপরে আমল করিলিসলাই যে এশার নমাজ জমাআতের সাথে আদায় করলে অর্ধেক রাত নফল বন্দেগীর সওয়াব পাওয়া যায়। তোমরা আমল করিলিসলাই, আমি আল্লাহ তোমরা আমল নমাজ অর্ধেক রাত নফল বন্দেগী খরচ বলিয়া সওয়াব দিয়া দিলিস। আবার যদি ফজরের নামাজ বন্দায় জমাআতের সাথে আদায় করিলায়, সুবহানাল্লাহ, জোরে কউক্কা সুবহানাল্লাহ, আর জোরে কউক্কা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কোয়া সওয়াব আসেনি? মাতইনা সওয়াব আসেনি? সওয়াবের দরকার আসেনি? তে জোরে কইনা সুবহানাল্লাহ। বন্দায় সুবহানাল্লাহ কইব, আমার আল্লাহ বেহেশত একটা গাছ লাগাইয়া লইবা, এই গাছের ছায়া ইলা বিরাট হইব, পাঁচশো বছর গুড়া দৌড়াইলেও ছায়ার বাইরা যাইতে পারতো না। তাইলে দেখা যায় সুবহানাল্লাহ কোয়াত লাভ আছে, লাভ আছে না নি? তে জোরে হোক সুবহানাল্লাহ। ফজরের নমাজ যদি জামাতের সাথে আদায় করিলাই, বাকি অর্ধেক রাইত নফল বন্দেগীত খাটাইছে বলিয়া আল্লাহ সব দিলাইবা। ও ভাই, আমরা হইলাম আখিরি নবীর উম্মত। আমাদের হায়াতের দৌড় হইল ষাট থেকে সত্তর বছর। আগেকার যুগের নবী রসুল যারা আসলা, তাদের উম্মত হলে হাজার হাজার বছর হায়াত পাইছেন, তারার পুঁজি বেশ। অপরদিকে আমরা বেহেশত না যাওয়া পর্যন্ত কোন নবীর উম্মত বেহেশত যাইতে পারত নাই, আমরাই আগে বেহেশত যাইমু। দোস্ত হল আর বুজুর্গ হল, আগে যাইতে হইলে তো পুঁজি লাগবো বেশ, ঠিক না বে ঠিক? এখন হায়াত হইলাই ষাট আর সত্তর, আর তারা পাইছে শত শত বছর, তার আর তো পুঁজি বেশ হইব, আমরা আর পুঁজি কম হইব, এমত অবস্থায় আগে যাইতে কিলা? আমার আল্লাহ মেহরবানি করিয়া আখেরি নবীর উম্মতরে শর্ট পথ দিয়া দিলাইছে। সুবহানাল্লাহ, শর্ট পথ দিয়া দিলাইছে, আমল করবে ছোট, ফজিলত ফাইলিবে বড়। সুবহানাল্লাহ। এর কারণে তো কোন নবীর উম্মতে দেখাইতে পারত না তার আমল নামাত যে আসমান তাকি আল্লাহ যত কিতাব নাজিল করছেন সারা কিতাব তার জীবনে একবার তিলাওয়াত করছে, কোন নবীর উম্মতে দেখাইতে পারত না। একমাত্র দেখাইতে পারবা খারা আমরার নবীর উম্মতে। জুড়ে হোক সুবহানাল্লাহ। আমরার আমল নামা যখন আতো আইব, কইবা ইকরা কিতাবাক, তখন ফালিত আইব বলেতে আসমান থেকে আল্লাহ যত কিতাব নাজিল করছেন ইকনাইন সারা ই বন্দায় ডেইলি একবার নাই বারবার তিলাওয়াত করছে। হোক সুবহানাল্লাহ।
এখন কিলা তফসিরে কবিরের মধ্যে লেখরা, যদি কোনো আল্লাহর বন্দায় সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সূরা একবার তিলাওয়াত করিলায়, আমার আল্লাহ আসমান তাকি যত কিতাব নাজিল করছেন সারা তিলাওয়াত করিয়া যতখান সওয়াব পাইতো ততখান সওয়াব পাইব। আলহামদুলিল্লাহ সূরা এটা কেমন লাম্পা মাতই না, কেমন লাম্পা, একেবারে শর্ট নাই নি। আর মুসলমানের বাচ্চা আলহামদুলিল্লাহ সূরা জানে না, ইল্লা ফাওয়া মহা মুশকিল, মুশকিল নাই মহা মুশকিল, ঠিক না বেঠিক? অপর দিকে নমাজ রে ফরজ করিয়া দিছইন, আবার সাইয়্যিদুল মুরসালিনের জবান মোবারক দিয়া ঘোষণা দেওয়াইয়া দিছইন, আসসালাতু রাসুল ইবাদা, আসসালাতু রাসুল ইবাদা, ইবাদতের মাথা হইল নমাজ, ইবাদতের মাথা হইল নমাজ। আবার এই নমাজ পড়তে হইলে লাগাইয়া দিছইন সূরা ফাতিহা, ফরমাইন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, আলহামদুলিল্লাহ ব্যতিরেকে কোনো কামিল নমাজ নাই। দেখো আখিরি নবীর উম্মতরে আগ বাড়াইয়া দেওয়ার জন্য আমার আল্লাহ কিলা ব্যবস্থা দিয়া দিছে। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। তাইলে আমরা এশার নমাজও জামাতের সাথে আদায় করার চেষ্টা করমু, ফজরের নমাজও জামাতের সাথে আদায় করার চেষ্টা করমু। বাকি আরো যে তিন ওয়াক্ত আছে, সর্বমোট পাঁচ ওয়াক্ত নমাজ, পাঁচ ওয়াক্তর নমাজ আমরা জামাতের সাথে পুরুষ হলে আদায় করার চেষ্টা করমু। চেষ্টা করমু তো ইনশাআল্লাহ, চেষ্টা করমু তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি মাবুদে আমরারে তৌফিক দিলাও, আমিন। আপনি মাবুদে আমরারে তৌফিক দিলাও, আমিন। আর ও যেন ফজরের নমাজ খান পড়মু গিয়া আমরা সুবহানাল্লাহ, সুন্নত খান যদি গর ফড়িয়া যাই গিয়া, নিজের বাসাত ফড়িয়া যাই গিয়া, স শহীদর সওয়াব বোনাস হিসাবে পাইলিবা। অপরদিকে আল্লাহর রসুলে ফরমাইন, তোমরার গড় রে কবর বানাইও না, তোমরার গড় রে কিতা বানাইও না, কবর বানাইও না। এখন আমরা কবর যখন যাই মুগিয়া কবর গিয়া কেউ নমাজ পড়তে পারবাইনি, জিকির করতে পারবাইনি, তিলাওয়াত করতে পারবাইনি। এখন যদি দুনিয়ার জিন্দেগির থাকতে তোমার বাসাত যদি নমাজ পড়ো না, তোমার বাসাত যদি তিলাওয়াত করো না, তোমার বাসাত যদি তসবিহ পড়ো না, তাহলে তো গুজাকে তুমি তোমার ঘরে কবর বানাইলাই, তোমার ঘরে কিতা বানাইলাই, কবর বানাইলাই। এর কারণে গরো আমরা নফল নমাজ পড়তাম, বিশেষ করিয়া ফজরের রক্তর সুন্নত দুই রেখাত বাসাত পড়িয়া যাইতাম, চেষ্টা করুম না ইনশাআল্লাহ। এই দুই রেখা সুন্নত পড়বার সময় যদি আবার কোনো বন্দায় পয়লা রেখা তো আলহামদুলিল্লাহর পরে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরা দি পড়িলায়, আর বাদর রেখা তো আলহামদুলিল্লাহর পরে কুল হুয়াল্লাহু আহাদ ও সূরা দি পড়িলায়, সাইয়্যিদুল মুরসালিনে বয়ান ফরমাইন ই বন্দার জিন্দেগির সারা সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। তাইলে মাঝে মাঝে ফজরের সুন্নত পড়িতে ও দুই সূরা দি পড়িতাম, আওটাও চেষ্টা করুম না ইনশাআল্লাহ, চেষ্টা করুম না ইনশাআল্লাহ। দোস্ত হল আর বুজুর্গ হল, আমরা আল্লাহর কাছে তৌফিক চাই, কারণ তৌফিক নিয়ামত যদি শামিলে হাল হই যায় আমল করা সহল হয়ে যায়। এর কারণে আমরা আল্লাহর কাছে দোয়া করি, ওয়াজআল লানা তৌফিকা খায়রা রাফিক, আমিন। ওয়াজআল লানা তৌফিকা খায়রা রাফিক, আমিন।
দোস্ত হল আর বুজুর্গ হল, ফজরের সুন্নত খানাইন কুরআন পড়িতাম, মাতো না কুরআন পড়িতাম। ইমাম শাফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তো আরো তুলা আগ বাড়িয়া কইন, বলে তে ফজরের সুন্নত পড়িয়া যদি এক গইড় দিলাও বিছনাত, তে আরো শহীদর সব পাইলিবা। সুবহানাল্লাহ। আবু হানিফা সাহেব কইন না, এটা তো আমি যাত্রা পারতাম না, কারণ ইনো গইড় দেওয়াত লাগিয়া যদি ঘুমাই হতে বড়টা ছুটি যাইব। সুবহানাল্লাহ কও না। এর কারণে তোর ভাই ইমামে আজম, এই ইমামে আজম, এই নিলা ইমামে আজম, বু হানিফা বুদ ইমামে বাসফা, আসিরাজে উম্মতানে মুস্তাফা, সাহেব ইউসুফ কাযী শুদা, ওয়াজ মুহাম্মদ জুলমনান রাজি শুদা, শাফিঈ ইদরিস মালিক বাজুফর, ইফতাজি শাদিন আহমদ জি বফর। একবার হুক আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনে আমরারে আমল করবার তৌফিক দেখ, হকলে আমিন হই। ইকনাইন মাতিলাম ও যেন এশার নমাজ পড়িয়া আমরা বইছি আইয়া এর কারণে। আর যদি ও মা তখন তোর মাঝে থেকে দুই চার জনে আমল করিলাইন, আজকের এই মাদ্রাসায় মদিনাতুল উলুম খিত্তা গুপ শহরের এই বার্ষিক জলসার আয়োজন ইনশাআল্লাহ সার্থক হয়ে যাবে। ইনশাআল্লাহ কি হয়ে যাব? সার্থক হয়ে যাব। আর ও যেন আমি যেন কইরাম আপনার তোর সামনে আমারও মতলব আছে। সুবহানাল্লাহ না, আমারও কিতা আছে? মতলব আছে। মতলব ছাড়া দুনিয়াত কোন মানুষ জানেননি? মতলব ছাড়া মানুষ হইলে একমাত্র পাগল। একমাত্র কিতা? মাত্র একমাত্র কিতা? পাগলের কোনো মতলব নাই, আর সকল চাচার মতলব আছে। আমারও মতলব আছে ইখনাইন খোয়াত। মতলব কিতা? বলে তে যদি দুই চারজনে আমল করিলাই, তাইলে তাইন তাইন আমল করিয়া যে সব পাইবা, আমি খোয়ার কারণেও সব পাইলাম। সুবহানাল্লাহ কইতাই নানি? তাইলে আপনাইতে যদি ওলাখান বাসা বাড়িত গিয়া আর বইসইন আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আর ও সময় যদি ও গফ নাইন করিলাইন, বলে তো ওলাখান সুন্নত ফজরের গড় পড়িয়া গেলে ও সব, আর ও দুই সুরাতি পড়লে ও সব, আর ওখানে ফুনিয়া যদি আপনার ছেলে আমল করিলাইন, আপনার মেয়ে আমল করিলাইন, আপনার স্ত্রী আমল করিলাইন, তাইন তাইন আমল করিয়া যে সব পাইবা, আপনিও গফখান করার কারণে ও সব পাইবা। আমরা তো বাড়িতে গেলে মাশাআল্লাহ টুনার টুনির কিচ্ছা লাগাই দিলাম, যেখানে তোর কোনো অর্থ নাই, কোনো অর্থ নাই। তাইলে যেটা আলোচনা ওলামা হজরাতে করবা, ইটা জারজারির বাসা বাড়িতে গিয়া সময় সময় আলোচনা করবো তো ইনশাআল্লাহ। না যেখানে ফুনমু না ফিন্ডালর তুলে তৈয়া যাইমু গিয়া, না তৈয়া যাইতাম না লইয়া যাইমু, লইয়া যাইমু না ইনশাআল্লাহ। আল্লাহ আপনি মাহবুদে আমরারে তৌফিক দেওয়া হকলে আমিন কই।